দুর্গাপুরে দামোদর ভ্যালি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ারের অফিস ঘেরাও করে বিক্ষোভ। উপস্থিত রাজ্যের তিন হেভিওয়েট মন্ত্রী মানস ভূঁইয়া, মলয় ঘটক এবং প্রদীপ মজুমদার। শুক্রবার দুর্গাপুরে কেন্দ্রের বিরুদ্ধে সোচ্চার হয়ে দামোদর ভ্যালি কর্পোরেশনে বিমাতৃসুলভ আচরণের অভিযোগ তুলে রাজ্যের ভারপ্রাপ্ত সেচমন্ত্রী মানস ভূঁইয়া দাবি করেন।
ব্রিটিশ আমলে চিন্তা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, তারপর উনিশশো আটচল্লিশ, তারপর উনিশশো চুয়ান্ন, ছাপান্ন, আটান্ন। মলয়বাবু বললেন সাতটা ড্যাম হওয়ার কথা ছিল, হয়েছে পাঁচটা। তেনুঘাটের কন্ট্রোল এখনো বাংলার হাতে আসেনি, ডিভিসির হাতে আসেনি, এখনো ঝাড়খণ্ড গভর্নমেন্ট নিজের কাছে রেখে দিয়েছে।
সবই তো কংগ্রেস আমলে।
বলছি হ্যাঁ, নিশ্চয়ই কংগ্রেস বলে সমালোচনা করব না, আর বিজেপি হলে সমালোচনা করব। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম নয়। আমার মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay stands for correct step, যেটা রেশনাল, যেটা মানুষের পক্ষে উপকারী, সেই কথাই মমতা বলেন। এই জন্যই তো মমতা, এই জন্যই তো ভারতবর্ষের এত এত পপুলার লিডার। কি হচ্ছে ব্যাপারটা? আমি দু হাজার বারো সালে প্রথম যখন মন্ত্রী হলাম ইরিগেশনের, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন নিয়ে আমি কেন্দ্রের মন্ত্রী পবন বানসালকে চিঠি দিলাম, সে রেকর্ড আছে। তারা বলল টিম পাঠাবো, টিম পাঠিয়েছিল। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির একটা টিম এসছিল আর সেচ দপ্তরের একটা টিম এসছিল। তিন দিন ঘুরে ঘুরে দেখেছে। তারা রেকমেন্ড করেছে অবিলম্বে যদি ড্রেজিং না হয় তাহলে সর্বনাশ। আজকে দু হাজার পঁচিশ, তেরো বছর পেরিয়ে গেছে।
এখন উপায় কি দাদা?
বলছি, বলতে দিন, চোদ্দ সালে বিজেপি এসছে, আজ অবধি নদীর ভাঙনে এক পয়সা দেয়নি, নদীর বালি তোলা মাটি তোলা এক পয়সা দেয়নি, নদীর বাঁধের ইরোশনে এক পয়সা দেয়নি, ডিভিসির ব্যারেজ, পাঞ্চেতের ব্যারেজ, মাইথনের ব্যারেজ, তেনুঘাটের ব্যারেজ, একদিনের জন্য এক ঝোড়া পলি তোলা হয়নি। মুখ্যমন্ত্রী অন্তত দশবার বলেছেন, চারবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, চিঠি দিয়েছেন, মুখ্য সচিব মনোজ পন্ত পার্সোনালি চিঠি দিয়েছেন, বলেছেন, আমি বলেছি, আমার সচিব বলেছে, জয়েন্টলি বলেছি, মলয়বাবু সিনিয়র মোস্ট মিনিস্টার অ্যাসেম্বলিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে জয়েন্ট ডেলিগেশন হওয়ার কথা ছিল, বিজেপি গেল না, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা গেলাম দিল্লিতে। আমরা গিয়ে নীতি আয়োগ এবং জলশক্তি মন্ত্রী তার সঙ্গে দেখা করলাম, আমাদের দাবি জানালাম, বিশ্বাস করুন একটা দিনের জন্য একটা পয়সা বিজেপির গভর্নমেন্ট দিল না। ওয়ে আউট, দিল্লিকে এগিয়ে আসতে হবে। আর তা না হলে আমার মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের একটা পথ বের করতে হবে, কারণ প্রতি বছর বৃষ্টি হবে। এবছর তো আনকন্ট্রোল বৃষ্টি আপনারা জানেন, ছাব্বিশ বছর আগে এরকম হয়েছিল, ছাব্বিশ বছর আগে এত বৃষ্টিপাত, ক্যাচমেন্ট এরিয়ার জল এবং এই ডিভিসির ভয়ঙ্কর ব্যভিচার, এই কথাটা আমি বারবার করে বলছি, ভয়ঙ্কর ব্যভিচার। আমাদেরকে না, আমি আজকে সমস্ত ইমেলের কপিগুলো নিয়ে এসেছি, দিয়েছিলাম। কি করে এই যে মলয়বাবু যেটা বললেন, বাস এটা কি জানানো? আমাদের তো বলতে হবে রে ভাই, একটু টাইম দে, আমাদের লোকগুলোকে সরাই, ইভ্যাকুয়েট করি, তাদের রিলিফ অপারেশন করি, হুড়ুস করে ছেড়ে দিল।
এদিনের বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়ে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক বলেন,
ড্রেজিং দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন এবং ডিভিসি কর্তৃপক্ষ স্বীকার করেছে যে যেদিন থেকে ড্যাম তৈরি হয়েছে তারপরে আর কোনো ড্রেজিং হয়নি। এবং এখন যে ড্যামের ক্যাপাসিটি মাইথন বা পাঞ্চেত, তাতে তিন ভাগের এক ভাগ হয়ে গেছে। যতটা জলাধারে জল আগে থাকার ক্ষমতা ছিল, এখন সেই ক্ষমতা তিন ভাগের এক ভাগ হয়ে গেছে। অর্থাৎ সামান্য জল যদি বিহার উত্তরপ্রদেশের হয়, ডাউন স্ট্রিমে যখন ওয়েস্ট বেঙ্গলের দিকে আসে, তখন সেই জল এই দুটো জলাধারকেই ছাপিয়ে গিয়েছে এবং ছাপিয়ে গিয়ে তারা জল ছাড়ছে এবং মানুষের মৃত্যু হচ্ছে, পশু গবাদি পশুর মৃত্যু হচ্ছে, প্রচুর ফসল নষ্ট হচ্ছে, চাষের জমি নষ্ট হচ্ছে এবং নদীর পাড় ভেঙে যাচ্ছে। অথচ কোনো ক্ষতিপূরণ এদের দেওয়ার কোনো নিয়ম নেই। ক্ষতিপূরণের ব্যাপারে আমরা যখন বলেছি, বললো স্যার তিন দিন যদি জল দাঁড়িয়ে থাকে তাহলেই আমরা ক্ষতিপূরণের যে ব্যাপারে ভাবতে পারি, কিন্তু একটা মানুষ যদি জলে ডুবে যায়, সে দশ মিনিট ডুবে থাকলেই তো মারা যাবে, তাকে তিন দিন ডুবে থাকতে হবে, তবে তিনি ক্ষতিপূরণের অধিকারী হবেন। এই ধরনের তুগলকি আইন পরিবর্তন করার দরকার। বাড়িঘর ভেঙে যাবে, সঙ্গে সঙ্গে ভেঙে যায়, সেই বাড়িটা যদি তিন দিন জল না থাকে দাঁড়িয়ে ওখানে, তাহলে সেই বাড়ি ভাঙার ক্ষতিপূরণ তারা পাবে না। একটা ফসল জল ঢুকে গেলে পনেরো মিনিট নষ্ট হয়ে যায়, যদি সেখানে দু ঘন্টা পরে জলটা নেমে যায় তাহলে তারা ফসলের কোনো ক্ষতিপূরণ পাবে না। তো আমরা তারই প্রতিবাদে আমরা এইগুলো করছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.